প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও এসেছি আপনাদের সামনে সুন্দর একটি ইসলামিক শিক্ষামূলক গল্প নিয়ে। আশা করি আপনারা শেষ পর্যন্ত সকলেই ধৈর্য সহকারে শুনবেন, অবশ্যই খুব ভালো লাগবে। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন ভিউয়ার্স, আজকের গল্প শুরু করা যাক। আজকের গল্প অহংকারের পরিণাম। বর্ণিত আছে, বনি ইসরায়েলের যুগে একজন বিখ্যাত আবিদ ছিলেন। তিনি একদা দুপুর বেলায় ফাঁকা ময়দানে প্রচণ্ড রোদে বসে জিকির করছিলেন। ইতিমধ্যে এক খণ্ড মেঘ এসে তার মাথার উপর ছায়া করে দাঁড়িয়ে গেল। সেই সময় এক পাপিষ্ঠ ব্যক্তি রাস্তায় যেতে যেতে আবিদের ওই কারামতি দেখে নিজের পাপের জন্য অনুতপ্ত হয়ে কাঁদতে লাগলো ও তওবা করার নিয়তে দরবেশের কাছে গিয়ে বসল। আবিদ ব্যক্তি ওই পাপিষ্ঠ লোকটাকে চিনতেন, তাই তিনি তাকে নিজের কাছে বসতে দিতে ঘৃণাবোধ করলেন ও বিরক্ত সহকারে বললেন, তুমি আমার কাছে বসলে কেন? তোমার মতো পাপী লোককে কাছে বসতে দেওয়াও পাপ, তুমি এখান থেকে চলে যাও। পাপী লোকটা বিনীতভাবে বলল, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তাই আপনার কাছে পাপ থেকে তওবা করতে চাই। আবিদ ধমক দিয়ে বললেন, আমার কাছে বসো না, তোমার দায়ে আমিও আল্লাহর গজবে পড়ব নাকি? তখন পাপী লোকটা নাচার হয়ে সেখান থেকে চলে গেল। কিন্তু দেখা গেল দরবেশের মাথার উপরের মেঘখণ্ড দরবেশের মাথা থেকে সরে পাপীর মাথার উপর ছায়া করে চলতে লাগলো। তখন আবিদ ব্যক্তি হতভম্ব হয়ে গেলেন। তারপর আল্লাহ তাআলা তৎকালীন নবীকে ওহির মাধ্যমে বলে পাঠালেন, আমি পাপী লোকটার সমস্ত পাপ তার নম্রতার কারণে মাফ করে দিয়েছি, আর আবিদ লোকটার সমস্ত ইবাদত তার অহংকারের কারণে নষ্ট করে দিয়েছি। তাই এখন তারা দুজনেই সমান হয়ে গেছে। তুমি ওদের দুজনকেই নতুন করে ইবাদত করতে বলো। নীতিকথা: আল্লাহ তাআলা তওবাকারীকে অত্যন্ত ভালোবাসেন, পক্ষান্তরেই অহংকারীকে মোটেই পছন্দ করেন না। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এই ছোট্ট গল্পটি থেকে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা অহংকারীকে মোটেই পছন্দ করেন না, আর তওবাকারীকে আল্লাহ তাআলা খুব ভালোবাসেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা চেষ্টা করব সর্ব অবস্থাতেই আল্লাহর কাছে তওবা চাইব আর অহংকার থেকে পানাহা চাইব। তো প্রিয় ভিউয়ার্স, আমার এই গল্পটা যদি শুনে ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন ও বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী গল্পতে।